আমার ব্লাড ক্যান্সার। ব্লাড ক্যান্সার কি আপনার?
জি।
ডাক্তার দেখাইছেন?
হ্যাঁ, দেখা দেখা যাচ্ছে।
ডাক্তার দেখাইতেছেন? আচ্ছা, এখানে লেবু কত করে বিক্রি করেন?
বিশ টাকা করে হালি।
বিশ টাকা করে হালি, মানে এই যেগুলো বিশ টাকা করে সবগুলো যদি আমি নিয়ে নেই তাহলে কি আপনি উপকৃত হবেন, লাভবান হবেন, খুশি হবেন? আপনার যেহেতু সমস্যা, হ্যাঁ, এর জন্য আমি সবগুলো নিয়ে নিতেছি যাতে আপনি বাসায় যেয়ে রেস্ট করতে পারেন। আপনি একজন অসুস্থ মানুষ, ঠিক আছে, দুইটা বাচ্চা আছে, স্বামী নাই গা। আচ্ছা, এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, আটটা, এগারোটা আছে। এর দাম কত হয়? দুশো বিশ টাকা হয়। তাহলে দেন সবগুলো আমার দিয়ে দেন। আচ্ছা, দা কাজ করেন, আমি সবগুলো মানুষকে এগুলা ফ্রি আর কি দিয়ে দিই, গিফট দিয়ে দিই। ভাই ফ্রি নিয়ে যান, লেবু লাগলে ফ্রি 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 ফ্রি, টাকা লাগবে না, নিয়ে যান ওনাকে সাহায্যের জন্য। লেবু নিয়ে যান ফ্রি, এটা টাকা লাগবে না,
ফ্রি নেয় না।
ফ্রি। একটা আমি নিব না, একটা আমার ক্যামেরাম্যান নিবে না, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, পুরো লেবুর দাম দিয়ে দিছি। এই আপনার দুশো বিশ টাকা আসছে, দুশো বিশ। খুশি হয়েছেন আপনি? আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে? আর আপনার চিকিৎসার জন্য, ঠিক আছে, আমি আর কিছু টাকা দিয়ে যাই। এই টাকাগুলো আপনার আমি দিলাম চিকিৎসার জন্য, যতটুকু পারো হেল্প হইল, ঠিক আছে? আমাদের জন্য দোয়া করবেন, আপনি কাঁদবেন না। আচ্ছা চলে যান। আর ডাক্তার দেখাইতেছেন তো? আচ্ছা ঠিক আছে, ডাক্তার দেখান, আর আপনি কাজ করে খাইতেছেন, আমরাও দোয়া করি, ঠিক আছে? আমাদের যারা দর্শক আছে তারাও আপনাদের জন্য দোয়া করবে। আর আপনি কি কোনো আর কেউ নাই আপনার চিকিৎসা করানোর মতন?
যারা ছিল এরা আমাকে সাহায্য করছে। আমার বাড়ি বেটা আমি বন্ধক থুইছি, থুয়া ই করছি, গ্রাম প্রতিবেশী আছিল, তারাও আমাকে কিছু সাহায্য করছে চিকিৎসার জন্য। এখন তো আমার কেউ সাহায্য করার মতন নাই।
আচ্ছা, আপনি মোবাইল ইউজ করেন?
না,
পুরো ঠিকানাটা বলেন, মানে কোথায় গেলে আপনাকে পাওয়া যাবে, মানে আমরা যদি কোনো ধরনের ডোনেশন কেউ দেয় যাতে আপনাকে দিতে পারি।
মানে টঙ্গে, হ্যাঁ, টঙ্গে আরিসপুর নদীর পাশেই থাকি।
আপনি নদীর পাশে থাকলে আপনি কি এইভাবে কি বলে কি চেনা যাবে? আপনি পুরো ডিটেলসটা বলেন যেন আমরা যে কেউ গেলে আপনাকে খুঁজে পাই।
এখন আপনারা যদি মোবাইল নাম্বার দেন তাহলে আমি আপনার সাথে যোগাযোগ করব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তা দর্শক, উনি ক্যান্সার রুগী, উনি কাজ করে খাওয়ার চেষ্টা করতেছে। ওনার দুটা বাচ্চা আছে, স্বামী নাই, ওনারও সমস্যা, ওনার ব্লাড ক্যান্সার হয়েছে। আপনারা যদি কেউ চান তো ওনাকে সাহায্য করতে পারেন। আমিও আমার সাধ্য মতো চেষ্টা করেছি ওনাকে কিছু, ঠিক আছে? তো আপনারা যদি সাহায্য করেন উনি হয়তো পারে চিকিৎসা নিয়ে একটু ভালো হতে পারবে, ওনাদের বাচ্চাদের একটু খেয়াল রাখতে পারবে। তাহলে আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন। আচ্ছা ভালো থাকবেন। আপনি চলে যান, বাসে চলে যান। এই যে লেবুটা এটা নিয়ে যান আপনি, এটা বাসে দিয়ে খাবেন, নিয়ে যান। ঠিক আছে বোন, হ্যাঁ যাই, ভালো থাকবেন।